FN breaking news আপডেটে আপনাদের স্বাগত। প্রথমেই বিশেষ বিশেষ খবর। কাঞ্চনজঙ্ঘা ট্রেন দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে 15, পরিবার পিছু 10 লাখ আর্থিক ক্ষতিপূরণ ঘোষণা রেলের। টানা বৃষ্টিতে বন্যা পরিস্থিতি উত্তরবঙ্গ জুড়ে, খোলা হয়েছে ত্রাণ শিবির। রাজ্যের 4টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে প্রার্থীর নাম ঘোষণা বিজেপির। লক্ষ্মীর ভাণ্ডার অতীত, এবার মিলবে 12,500 টাকা। নতুন প্রকল্প চালু করল রাজ্য সরকার। কোচবিহারে আক্রান্তদের দেখতে বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল। আসছি বিস্তারিত খবরে। কাঞ্চনজঙ্ঘা ট্রেন দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে 15, পরিবার পিছু 10 লক্ষ টাকার আর্থিক ক্ষতিপূরণ ঘোষণা রেলের। সোমবার সাত সকালেই ভয়াবহ ট্রেন দুর্ঘটনা রাজ্যে। ফাঁসি দেওয়ায় লাইনে দাঁড়িয়ে থাকা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে পেছন থেকে এসে ধাক্কা মারে একটি মালগাড়ি। তাতেই ছিন্ন ভিন্ন হয়ে যায় দুটি বগি। এই ঘটনায় এখনও পর্যন্ত কম বেশি 15 জনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। আহত হয়েছেন 50 জনেরও বেশি। ইতিমধ্যেই রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ঘটনাস্থল পরিদর্শন করেছেন। সাথে সাথে রেলের পক্ষ থেকে ক্ষতিপূরণেরও ঘোষণা করা হয়েছে। এই ভয়াবহ দুর্ঘটনায় মৃতের পরিবারকে 10 লক্ষ টাকার আর্থিক ক্ষতিপূরণ দেওয়া হবে। গুরুতর আহতদের 2.5 লক্ষ টাকা এবং আহতদের জন্য 50,000 টাকার আর্থিক ক্ষতিপূরণ ঘোষণা করা হয়েছে। এছাড়াও অতিরিক্তভাবে প্রধানমন্ত্রী তহবিল থেকে ক্ষতিপূরণ ঘোষণা করা হয়েছে। এক্ষেত্রে মৃতদের পরিবারকে আরও অতিরিক্ত 2 লক্ষ টাকা এবং আহতদের 50,000 টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। টানা বৃষ্টিতে বন্যা পরিস্থিতি উত্তরবঙ্গ জুড়ে, খোলা হয়েছে ত্রাণ শিবির। পাহাড় এবং সমতলে টানা বৃষ্টিতে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায়। গত বৃহস্পতিবার থেকে টানা বৃষ্টি চলছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়। ভুটান পাহাড়েও একইভাবে চলছে বৃষ্টি। এর জেরেই আজ সকাল থেকে সংকোশ, রায়ডাক, তোরসা, ডুডুয়ার মতো নদীগুলি ফুঁসতে শুরু করেছে। কোচবিহারের দুই মহকুমা মিলিয়ে অত্যন্ত 30,000 বাসিন্দা জলবন্দী হয়ে পড়েছেন। জেলায় 18টি ত্রাণ শিবিরও খোলা হয়েছে। লাল সতর্কতা জারি করতে হয় জলপাইগুড়ি শহর লাগোয়া তিস্তা নদীতে। মালদহেও বিপদসীমা ছুঁয়েছে গঙ্গা এবং ফুলহার নদী। তোরসা, রায়ডাক এবং সংকোশ এই তিন নদী ফুলে ফেপে বন্যা পরিস্থিতি তৈরি করেছে কোচবিহারে। জেলার সদর এবং তুফানগঞ্জ মহকুমার ত্রাণ শিবিরগুলিতে তুফানগঞ্জ 2 পঞ্চায়েত সমিতির এলাকায় 500-রও বেশি বাসিন্দা আশ্রয় নিয়েছে। সংকোশ এবং রায়ডাকের জল ঢুকে তুফানগঞ্জ 2 নং ব্লকের 11টি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা প্লাবিত করেছে।
রাজ্যের 4টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে প্রার্থীর নাম ঘোষণা করেছে বিজেপি। সোমবার বিজেপির তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, কলকাতার মানিকতলায় লড়বেন প্রাক্তন ফুটবলার তথা সর্বভারতীয় ফুটবল ফেডারেশন সভাপতি কল্যাণ চৌবে। মাতুয়া অধ্যুষিত উত্তর 24 পরগনার বাগদায় প্রতিদ্বন্দ্বিতা করবেন বিনয় বিশ্বাস। মাতুয়াদের অধিক্য থাকা নদিয়ার রানাঘাট দক্ষিণ আসনে পদ্ম শিবির প্রার্থী করেছে মনোজ কুমার বিশ্বাসকে। উত্তরবঙ্গের রায়গঞ্জে বিজেপি প্রার্থী করেছে মানস কুমার ঘোষকে। লক্ষ্মীর ভাণ্ডার অতীত, এবার মিলবে 12,500 টাকা। নতুন প্রকল্প চালু রাজ্য সরকারের। সময়ের সাথে সাথে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করা হয়েছে, যার ফলে উপকৃত হয়েছে বহু মানুষ। সদ্যজাত শিশু থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক প্রত্যেকের কথা মাথায় রেখেই কোনো না কোনো প্রকল্প চালু করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সম্প্রতি শিরোনামে উঠে এসেছে রাজ্য সরকারের এমনই আরও এক প্রকল্প। 50 দিনের কাজ দেবে রাজ্য সরকার। খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন, 100 দিনের কাজ করে যে হারে টাকা মিলত সেই হারেই টাকা মিলবে এই প্রকল্পে। যদিও কবে থেকে মিলবে এই টাকা এ নিয়ে এখনও কিছু জানানো হয়নি। তবে মনে করা হচ্ছে শুধু বাংলার জব কার্ড হোল্ডাররাই অন্তত 12,500 টাকা করে এই প্রকল্পে পাবে। কোচবিহারে আক্রান্তদের দেখতে বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল। ভোট পরবর্তী হিংসা পরিস্থিতি খতিয়ে দেখতে সোমবার কোচবিহারে আসে বিজেপির একটি প্রতিনিধি দল। আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করেন তারা। তবে সেই সময়ও বিশৃঙ্খলা সৃষ্টি হয়। অভিযোগ, বিজেপির দলীয় কার্যালয়ে আক্রান্তদের সঙ্গে কথা বলার সময় এক সিভিক ভলেন্টিয়ার ভিডিও ফুটেজ তুলছিলেন। সেই ঘটনাকে কেন্দ্র করেই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। লোকসভা ভোটের ফল প্রকাশের পর থেকেই রাজ্যের বিভিন্ন জায়গায় অশান্তির ঘটনা প্রকাশ্যে আসছে। বিজেপির অভিযোগ, তাদের কর্মী সমর্থকদের উপর হামলা করছে তৃণমূলের দুষ্কৃতীরা। ভোট পরবর্তী এই হিংসার পরিস্থিতি খতিয়ে দেখতে বিজেপির একটি প্রতিনিধি দল রবিবারই রাজ্যে এসে পৌঁছয়। সেই দলে রয়েছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব দেব, বিজেপির সাংসদ রবিশঙ্কর প্রসাদও। এখনকার মতো এইটুকু। পরবর্তীতে আবার আসছি নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকুন।